আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ থেকে যারা ভিডিওটি দেখতেছেন কোনো সমস্যা নাই, আপনাদের জন্য খুশির বার্তা। কিন্তু বিদেশ থেকে যারা দেখতেছেন খুব বেশি আশা করছেন না, আশায় এবার পানি ঢেলে দিছে একটু। আজকের দিনের ঘটে যাওয়া অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমরা কালেক্ট করছি, এই এক ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অনুরোধ করছি যাদের হাতে সময় আছে, সত্য নিউজ জানতে চান, তারা আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভালোবাসার মানুষ সকল, আপনাদের কাছে একটু অনুরোধ, চ্যানেলে যারা নতুন আসছেন দেশের প্রতিদিনের লেটেস্ট অথেন্টিক আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সহজ করার জন্য কোন কোন বিষয়ে কথা হবে শিরোনামগুলো একটু বলে দিচ্ছি। উপদেষ্টা একটা ইতিহাস সৃষ্টি করছে এবং সেই সাথে জামাত ইসলামের নিয়ে একটি প্রতিবেদন আছে, গোপালগঞ্জের ঘটনায় গোয়েন্দা কি বলল সেটার প্রতিবেদন আছে, কতজনকে গ্রেফতার করা হলো সেটা, Bnp নির্বাচন নিয়ে কিছু কথাবার্তা বলছে, প্রবাসী ভাইদের তো পুরোই ধুয়ে দিছে Bnp. <laughs> বলবেন কেমনে, বলতেছি একটু সাথে থাকতে হবে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের আপা একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন আসছে যে আপা ভারতের উন্নয়নশীল দেশ বানাইতে কতটা নিচে নাইমা গেছিল, এটা আজকে আপনারা ভিডিওতে জানতে পারবেন। এবং সেই সাথে আমাদের সালাউদ্দিন আহমেদ ভাই সহ আরও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ যে কথাগুলো বলছে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট নিয়ে আমরা একে ধারা আপনাদেরকে জানাবো। এতক্ষণ সংবাদ শিরোনামগুলো বললাম, এবারও চলেন বিস্তারিত আলোচনা করা যাক। প্রিয় দর্শক মণ্ডলী, সব মসজিদের সভাপতি হবে প্রশাসনের কর্মকর্তারা, ইমামদের নিয়োগ বা বরখাস্ত করতে হবে সরকারের প্রদত্ত নীতিমালা অনুযায়ী, আমাদের ধর্ম উপদেষ্টা বলছেন। এবং মসজিদের সভাপতি হবে ডিসি, ইউএনএরা, এই সমস্ত মানুষ হবে মসজিদ কমিটির সভাপতি। এবং বরখাস্ত করতে হলে কোনো ইমামকে তাহলে অবশ্যই এটা সরকারি কর্মকর্তাদের পারমিশনই হতে হবে। এই সিদ্ধান্তটা আপনার কাছে কেমন লাগছে, উপদেষ্টার এই সিদ্ধান্ত? অবশ্যই যদি ভালো লাগে কমেন্টে একটু আলহামদুলিল্লাহ লিখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আগামীকাল জামাতের সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে, আপনারা কারা কারা যাবেন একটু কমেন্টে লিখেন তো, দেখবো আসলে আপনারা কারা কারা জামাত করেন। প্রস্তুতি কিন্তু আপনাদের জন্য পরিপূর্ণ নেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। সেই সফল হোক সমাবেশটা, আমি আমরা সেই দোয়াই করছি। একটু আপনারা একটু কমেন্ট করে জানায়েন। সাত দফা দাবি নিয়ে আসলে জামাত মূলত সেখানে বৈঠকটা করতেছে, কি কি দফা এটা আমরা কালকে আলোচনা করব। এবার আসেন গোপালগঞ্জের ঘটনায় আইজিপি যেটা জানাইছে যে গোপালগঞ্জের ঘটনায় গোয়েন্দাই ব্যর্থ ছিল, গোয়েন্দা সংস্থা ব্যর্থ ছিল, এখন আইজিপি সাহেব বলতেছে। এবং গোপালগঞ্জে হামলায় পঁচাত্তর জনের নামে মামলা, আটক পঁয়তাল্লিশ জন, এটা আজকের প্রতিবেদন, বুঝছেন। এবং দেশকে দেশকে অস্থিতিশীল করতে নির্বাচন বন্ধ করার চক্রান্ত চলছে। আপনি তো দেশের নাগরিক, আপনার কি মনে হয় নির্বাচন বানচাল করার জন্য চক্রান্ত চলতেছে? চললে একটু কমেন্ট করেন। এবার আসেন মূল পয়েন্ট, আমি বলছি যে প্রবাসী ভাইদের ভোটাধিকার কেড়ে নিতে চায় Bnp. Bnp কেন বললাম? আচ্ছা, যখন কোনো দলের একজন এমপি দোষ করে, এটা কি Bnp দলের দোষ না? কারণ সে তো Bnp র নাম ধইরেই সংসদে গেছে, Bnp র পদপ্রার্থী নেতা বলে তো সে কথা বলছে। তো এখানে আমি Bnp লিখবো নাকি তার নাম লিখবো? এখানে অনেকেই ভুল বলে, ভুল বোঝে আমারে। দেখেন, তিনি বলছে সেটা হচ্ছে সৈয়দা আসিফা আশরিফা পাপিয়া, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তিনি বলছেন প্রবাসীদের পরিবাররা জমি ভিটা বিক্রি করে তাদের বিদেশ পাঠায়, তাদের দায়িত্ব হচ্ছে পরিবারের জন্য টাকা পাঠানো। তাই বলে তাদের বাংলাদেশের রাজনীতিতে অংশ নিতে হবে, ভোট দিতে হবে, তার তো দরকার নাই। আর এই কথা যে বলছে এটা কতটুকু যৌক্তিক বলছে আপনারা, তা তো আর দরকার নাই। এই কথাটা কিন্তু Bnp র একজন কর্মী বলছে, কর্মী বলতে সংসদ সদস্য। এখন এটা কি Bnp র উপর বার্তায় না? এই যে দলের নেতাকর্মীরা এই এইভাবে অবাধ, কোনো বাদ নাই, যা ইচ্ছা মন চাইতেছে বলতেছে, সিজদা করতে হবে, Bnp র নাম অজু নিয়ে নিতে হবে, সব আওয়ামী লীগের মতোই ভাঙ ধরছে। এগুলো এগুলো করে কি দলের মান সম্মান বাড়তেছে? আমাদের এই যে মো রহমান মাসুম ভাই, একজন বিশ্লেষক রাজনৈতিক, তিনি ইউএসএ থাকে, তিনি একটা কথা বলছে দেখেন প্রবাসীদের নিয়ে, যে আমরা অনেক বছর থেকে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে কাজ করতেছি, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় বিগত সাত আট বছর থেকে নিয়মিত কথা বলে যাচ্ছি। অবশেষে সেই দাবি পূরণ হয়েছে, কিন্তু সৈয়দা পাপিয়ার বক্তব্য শুনে শকড হয়ে গেলাম। প্রবাসীদের কাছে Bnp কে শেষ করে দিয়েছে তার এই বিতর্কিত বক্তব্য। উত্তর কিভাবে দেওয়া যায় তা ঠিক করছি, সারাদিন লাগতে পারে। এর বাইরে প্রবাসীদের অপমান করেছেন, অবদান অস্বীকার করেছেন। প্রশ্ন হলো, উনি কিভাবে লয়ার হলেন? এই সময়ে এমন মূর্খতায় দলকে বিপদে ফেলবে। পাপিয়ার বক্তব্যটি কি দলীয় বক্তব্য না, তার কি ব্যক্তিগত বক্তব্য? আমি আপনার কাছে, মানে তারেক রহমানের কাছে এই প্রশ্নটা তিনি রাখছেন। দলের নেতাকর্মী ব্যক্তিগত বক্তব্য কেন দিবে? দলীয় বক্তব্যই তো, সে ইচ্ছা, যা ইচ্ছা বলবে নাকি? চিন্তা করেন। এই যে আচ্ছা আব্বাস ভাই, আমার একটা কথা আপনি বলেন, এত কনফিডেন্স সহকারে এই কথা আপনি কেমনে কোন ভাই, আমার বুঝে আসে না। দেখেন কি হয়েছে, আপনারা খুব তাড়াতাড়ি একটা নির্বাচন দেন। এগুলো কিন্তু আজকের প্রতিবেদন, আমি একটু এডিটিং করতেছি না, প্রমাণ আছে আমার কাছে, আমি দেখে দেখেই কিন্তু বলতেছি। এটা হচ্ছে কালের কণ্ঠর প্রতিবেদন। আপনারা খুব তাড়াতাড়ি একটা নির্বাচন দেন, দিলে কিন্তু সেটা হবে দেশ, দিলে কিন্তু যেটা হবে যে দেশ আজকে অশান্ত পরিস্থিতি, এই অশান্ত পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। মানে নির্বাচন দিলেই এই অশান্ত পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে, এটা আব্বাস সাহেব বলতেছেন। আর না দিলে আমরা ভাববো দেশকে অশান্ত করার প্রক্রিয়া আপনারাই করছেন, মানে এই দেশ দেশে যে অরাজকতা চলতেছে এগুলো সরকার করছে, এটা আব্বাস ভাই মনে করবে। এবার আসেন, হাসিনা আপা ভারতকে বড় বানাতে খুশি করতে কি কি করছেন? ভারতকে খুশি করতে রুপিতে লেনদেনের সিদ্ধান্ত ছিল হাসিনার। চিন্তা করেন, আহা আহ, রুপিতে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে মর্যাদা পূর্ণ করার প্রয়াস। ভারতের রুপির দাম বাড়ানোর জন্য আপা, আরে আপা কি করছেন, আমি কি বলবো। এবং একটা প্রতিবেদন আপনাদেরকে জানাই, নাজুক আইন শৃঙ্খলায় রাউজানে রাজত্ব অস্ত্রবাদদের এবং Bnp নেতাদের প্রশ্রয়ে এগারো মাসে তেরোটা খুন। এটা আমার দেশের প্রতিবেদন ভাইজান, এখানে আমি কোনো কথা বলতেছি না, দেখাতে পারতেছি না, স্ক্রিনে দেখাবো না, কারণ এডিটিং করার অত সময় নেই আর কি। এবং অধিকাংশ হত্যায় জড়িত সন্ত্রাসী রায়হানবাসী এবং খুনিদের গ্রেফতারে ব্যর্থতায় নানা অজুহাত পুলিশের। চিন্তা করেন, যেখানেই যেতেছি Bnp র নাম গন্ধ দেখতেছি। এখন সালাউদ্দিন আহমেদ ভাই একটা কথা বলছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন ও স্থানীয় নির্বাচন যারা চান তাদের অসৎ উদ্দেশ্য আছে। যারা বিভ্রান্তির মধ্য দিয়ে নির্বাচনকে পিছিয়ে দিতে চান তারা স্থানীয় ও পিআর পদ্ধতিতে নির্বাচন চান। এটা সালাউদ্দিন ভাই বলতেছে, আমার কথা না। এবং সরকারের পক্ষপাতমূলক আচরণ বন্ধ করার আহ্বান মির্জা ফখরুলের। এটা কেন বলছে একটু বলি। এই যে এনসিপিকে সরকার প্রোটোকল দিতেছে, দিতেছে বলতে রাজনৈতিক সমাবেশে আইন প্রশাসনে ভাইরা যাচ্ছে। আচ্ছা, Bnp যখন, আপনাদের কাছে একটা প্রশ্ন, Bnp যখন কোনো সমাবেশ করে সেখানে কি সরকার প্রোটোকল দেয় না? সেখানে কি পুলিশ প্রশাসনে ভাইরা পাহারা দেয় না? একটা সাধারণ একটা মন্দিরে হিন্দুরা পূজা করবে, সেখানে পুলিশ প্রোটোকল দেয়, সেটা নিয়ে Bnp র কোনো কথা নাই। সরকার এনসিপিকে পক্ষপাতিত্ব করতেছে। মানে একটা বড় দল, এত বড় দল এনসিপি জামাতরে নিয়ে কেন কথা বলতে হইব আমার বুঝান। আপনারা আপনারা তো এমনি জিতে যাবেন। এগুলো প্রতিহিংসার রাজনীতির দরকার আছে। মঈন খান ভাই বলছে কোটি মানুষের একটাই দাবি, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। আমার ভিডিওতে চার পাঁচ হাজার মানুষ দেখেন, আপনাদের দাবি কি শেষ পর্যন্ত হয়তো দেখেন না। এবং সালাউদ্দিন ভাই আরও একটা কথা বলছে যে যারা নতুন নতুন বাক্য বিশারদ হয়েছেন, নতুন নতুন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, সেটা ভালো, কিন্তু কেউ যদি নির্বাচনকে পিছিয়ে দিয়ে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করে, ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করে, তবে তারা আবারও ফেসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। দেখেন, আজকের প্রতিবেদনগুলো আমি আপনাদেরকে মানে স্ক্রিনে দেখাই নাই, তার একটা মূল কারণ হচ্ছে আমি দ্রুত ভিডিওটা আপলোড করব। আমি যখন ভিডিওটা শ্যুট করতেছি তখন প্রায় আপনার নয়টা বাইশ বাজে, তো এই জন্য আসলে ভিডিওটা শ্যুট করা হয় নাই। তারপরেও দেখি একটু এখন দেখা যায় মনে হয়, হ্যাঁ আমি একটু নিউজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা মাইক মুখের সাথে রেখে এই দেখেন ফোনগুলো দেখাই, না দেখালে বিশ্বাস হবে না, পরবর্তীতে সমস্যা। দেখেন আমি একাধারে দেখিয়ে দিয়ে যাচ্ছি কোনটা কিসের প্রতিবেদন, পরবর্তীতে আমি বলতে পারবো।
সবগুলোই কিন্তু আপনার গণমাধ্যমের প্রতিবেদন। হ্যাঁ, এখানে আমি স্ক্রিনে শুধু পাপিয়া আপারটা দেখাইছি, আর কারোরটা দেখাতে পারবো না। দেখছেন, আমি আসলে প্রমাণ ছাড়া কথা বলি না। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।